কইমু? বইবা নি? না যাইবা গিয়া? আমি রমজান মাসো ভৈরব টিন বাজার মসজিদ যেটা আছে, এই মসজিদো 10 দিন তফসির করি। আমি একলা বই, আর কেউ না, প্রতি বছর। তো এক বছরের ঘটনা কইতাছি, জোহরের পরে বয়ান, 1 ঘন্টা, 1.25 ঘন্টা বা 1.5 ঘন্টা। তো একদিন একটু বেশি করি লিছি, রোজার দিন তো, খাইয়া অইয়া গিয়া ওয়াজটা করি আইছি জোহরের পরে। পালা করে খাইছি, এক তো পেট খালি, আরো ওয়াজটা অই গেছে লম্বা। অনেক সময় হয় অনিচ্ছাকৃত। ওয়াজ ওয়াজ করিয়া আইছি, আইয়া দেখি হয়রান লাগছে। আমারে যেই রুমে থাকবার দিছে, এই রুমটা ইমাম সাহেবের রুম, এখানে গিয়ে আইছি, গিয়ে ওই বিছনাত পড়ে গেছি। আর এই সময় চাইয়া দেখি ইমাম সাহেবের যে একটা কিতাব রাখবার বাইল আছে, এটা দেখতাছি খুব সুন্দর কিতাবগুলা সাজাইয়া রাখছে। বাংলাও আছে, আরবিও আছে, উর্দু আছে, ফার্সিও আছে। এই বাংলা কিতাবগুলা দেখতাছি এমনি চাইয়া চাইয়া, এমনভাবে তো সে নামগুলা দেখা যায়। আমি দেখতাছি, দেখতে দেখতে একটা বই দেখলাম, এটা যেমন একটু সুন্দর নামটা দেখলাম, কি নামটা আমি ভুলে গেছি গিয়া, টান দিয়ে লইলাম। লইয়া দেখি এটার মধ্যে খালি ঘটনা আর ঘটনা, ইসলামী ঘটনা বিভিন্ন ধরনের। উল্টাইতে উল্টাইতে একটা ঘটনা দেখলাম, এটা পড়লাম। পড়ানোর পরে দেখলাম এটা আমার কাছে খুব ভালা লাগতাছে, তাই আবার পড়লাম, আবার পড়লাম, তিন চারবার পড়ছি। তিন চারবার পড়ছি কেনে? যাতে আমার মুখস্থ হয়ে জায়গা, যাতে আপনারার সামনে আইয়া যাতে কইতাম পারি। ওই যে কোন কি করছিলাম, দুই তিনবার দেখছি, আমার মুখস্থ হয়ে গেছে গিয়া। এরপরে আপনারার সামনে আরো কয়েক জায়গায় বয়ান করছি, আপনারার সামনে বয়ান করি। কইমু? কইমু? এটা পর্দার ব্যাপারও। বেপর্দা মহিলাদের যে জান যায়, এই কথাটা বুঝাইবার লাগি। উনি লেখছেন পাকিস্তানের একটা ঘটনা, আমরা বাংলাদেশের না, কোন জায়গা? পাকিস্তানের একজন হুজুর, একটা মাদ্রাসার প্রধান পরিচালক, কওমি মাদ্রাসার প্রধান পরিচালক, টাইটেল মাদ্রাসা। হুজুরও বড় আল্লাহওয়ালা, হুজুর আল্লাহওয়ালা, বেটাটার মতো বেটাটা, দাড়ি বড় দাড়ি, মোটা দাড়ি, আর ফাইক্যা সাদা, একদম সাদা ধবধবা দাড়ি। তে হুজুর আবার মাদ্রাসার পরিচালক শুধু না, উনি আবার ওয়াইজও। অনেক মাদ্রাসার পরিচালক ওয়াইজ আছে না?
ওয়াইজো। করাচি শহরো ওনার একটা সম্মেলন, গেছেন উনি, আরো অনেক বক্তারা। তে হুজুরে দেখতে তো আল্লাহওয়ালা দেখা যায়, আল্লাহওয়ালা দেখা যায় যেহেতু, এই কারণে কর্তৃপক্ষ ওনার সাথে দেখা করে, এরা দেখছিল না আর কোনোদিন। এরা কয়, "হুজুর, আপনার কাছে আমরার একটা দরখাস্ত।" কইন, "কি দরখাস্ত?" "আমরার মনে চায় আপনারে দিয়ে আমরা শেষ দোয়াটা করাইতাম।" মানুষের কিন্তু চাহিদা থাকে একজন আল্লাহওয়ালা মানুষ দিয়ে দোয়া করাইতো। ওয়াজ যে কোনো মানুষে করুক, কোনো অসুবিধা নাই, দোয়াটা একজন বুজুর্গে করবা, এটা কিন্তু মানুষের একটা চাহিদা থাকে। এরা বলতেছে, "হুজুর, আপনি দোয়াটা করবান, হুজুর, আল্লাহর রাস্তায় আমরা দরখাস্তটা মঞ্জুর করে নেন।" এরার কথায় উনি মঞ্জুর করেন, "ঠিক আছে, আমারে খানা খাওয়াইলাও, আর আমি একটা বিছনার মধ্যে দেও, একটু গড়াগড়ি করি।" তো এরা খাওয়াইয়া টেরা হুজুরে দিছে, চাটা খাওয়াইয়া বিছনার মধ্যে গড়াগড়ি করতেছে। টাইম হইছে, হুজুরে লইয়া গেছে ওয়াজো, প্যান্ডেলো লইয়া গেছে, স্টেজো উঠাইছে। হুজুরে যতখান মনে চাইছে, এরা চাহিদা নাই যে ওই 1 ঘন্টা করবেন, 1.5 ঘন্টা করবেন, 2 ঘন্টা করবেন, এটা চাহিদা নাই। হুজুর যতখান মনে চায়। তো হুজুরে যত সময় মনে চায় ওয়াজটা করছেন, করে সেরিয়া দোয়া করছেন, লম্বা করে দোয়া করছেন। অনেক মানুষ তো বুজুর্গ বলতে দোয়ার পাগল, মাতইন না দি আপনারা। দোয়া করছেন, দোয়া করে শেষ হইছে। এরপরে হুজুরের পকেটো যাইতা বরছে, কিতা বরবো বুঝইন না? মাতইন না দি আপনারা। যেতা বরবার ইতা বরছে। দিয়া দেওয়ানোর পরে হুজুর গিয়া গাড়িত উঠে গেছেন গিয়া। হুজুরের হাতের মধ্যে এই মোটা একটা লাঠি, হুজুরর লাঠি থাকে না, হুজুরের হাতের মধ্যে এই মোটা একটা লাঠি। সামনে দিয়ে বইছেন, সামনের সিটো, ডান দিকে দেয়া ড্রাইভার, ড্রাইভারে গাড়িটা চালাইতাছে, চালাইতাছে, চালাইতাছে। করাচি শহর থেকে ফারুইয়া অনুমান 20-25 কিলোমিটার দূর গেছে। আর এমনি ড্রাইভারে কয়, "হুজুর, গাড়ি তো চালাইতে পারবো না।" যেই কইছে গাড়ি তো চালাইতে পারবো না, আর এমনই হুজুরে মনে করছইন হের মনে হয় কোনো অসুস্থতা দেখা দিছে, কোনো অসুস্থ হয়ে গেছে গিয়া, এই কারণে কইতাছে, "কিরে বাবা, বাবারে তোমার কি হইছে? কোনো সমস্যা দেখা দিছে?" কয়, "জি না, আমার কোনো সমস্যা না, চাইয়া দেখুন, সামনে দিয়ে চাইয়া দেখুন।" ইয়া আল্লাহ, যেই হুজুরে চাইছইন, চাইয়া দেখইন, বেটা একটা কিতা, হুজুর থেকেও কোনো কম না। প্যান্ট শার্ট টাইটুই লাগাইল, দাড়িতে একবারে সাফসাফা, দাড়ি একদম সাফসাফা, আর মুছটা এমনি বিলাল লেঙ্গুরের মতো মুছার দেওয়া, চুলটা লম্বা, একটা অত্যাধুনিক অস্ত্র, পুলিশ অকলতের আতো যে রাইফেল দেখাইতা না, অত্যাধুনিক একটা অস্ত্র কান্দের মধ্যে। দাঁড়াই রইছে, চাই রইছে গাড়িটার পায়, গাড়ির দিকে চাই রইছে, গাড়ি আইতাছে। গাড়ি কিন্তু এখন স্লো করে লিছে। ড্রাইভারে ইচ্ছা করে নিজেই হুজুরে কিচ্ছু কইবার আগে স্লো করে লিছে। হুজুরে কয়, "হুজুর, আমি গাড়িটা ঘুরাইলাই।"
হুজুরে কোন ব্যাককলের ব্যাককল, ঘুরাইয়া তুই কি করবে রে? তুই ঘুরাইতে যাইবে আর এমনি হের অস্ত্রটা লইয়া আমার গাড়ির চাকার মধ্যে গুলিটা করে দিব। গাল চাকার মধ্যে গুলিটা করলে তুই আতুর হয়ে যাবে গিয়া, তোরে তো এমনি আইয়া দৌড়ে ধরে লিব। হে কি খাই কেন, হের তো দল বলে কেন আছে, যা বরাবর যা, যা করে। ড্রাইভারে মনে মনে কয় আমার কিতা আইছে, সে গুতা খাইলে তুমি খাইবাই, মা গুতা খাইলে হুজুর তুই গুতাইব, ড্রাইভারে গুতাইব নাকি? খালি কাছে গেছে আর বেড়াটা কিতা আওয়াজটা বাড়ি গেছে, এই গাড়ি আটকা, আর এমনি টাচ করে ব্রেক করে দিয়েছে, একবারে হার্ড ব্রেক করছে।